করছি, কিন্তু এই ব্যক্তি প্রতিদিন তার বলতে গেলে জীবনের ঝুঁকি নিয়ে বিজ্ঞানের প্রয়োগ করছেন। এই যে যখন সংযোগটা তার মধ্যে স্থাপন হবে, তখন তার মধ্যে নতুন করে অনেক কিছু শেখার মানসিকতা সৃষ্টি হবে। এবং সেই জায়গাটাতেই মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা আমাদেরকে বলেছেন যে শিখতে শেখার মানসিকতাটা যাতে আমাদের সন্তানদেরকে দিতে পারি। অনেক কিছুই সে শ্রেণীকক্ষে জানবে, কিন্তু সেটা আসলে জীবনের কি প্রয়োজনে আছে, কি প্রয়োজনে লাগে, সেটা যদি সংযোগ তার মধ্যে না থাকে, শুধু ফলাফলের মধ্যেই অভিভাবকের সিলেক্ট করতে পারে, সে তখন উদ্ভাবক হওয়ার মানসিকতা রাখবে। সে প্রাত্যহিক জীবনে যদি সে ইলেকট্রিশিয়ান ট্রেডকে নিজের পেশা হিসেবে নেয়, সেটাও তার পক্ষে সম্ভব হবে। আবার ইলেকট্রনিক্সের হায়ার রিসার্চ করতে গেলেও তার মানসিকতার সৃষ্টি হবে যে না, প্রাত্যহিক জীবনের নানান বিষয়ে কিন্তু সেইটা বা প্রয়োগযোগ্য, বাস্তবায়নযোগ্য, আমি হয়তো বা ভিন্নভাবে কিছু ভাবতে পারি। এই জন্যই বলা হয়েছে যে necessity is the mother of invention. তো নেসেসিটি বোঝার জন্য কিন্তু আমাকে প্রকৃতিকে দেখতে হবে। নেসেসিটি বোঝার জন্য বাস্তব অবস্থা, জীবন, প্রাত্যহিক জীবনকে কিন্তু স্বচক্ষে দেখে অনুধাবন করে জ্ঞানের সাথে সংযুক্ত করতে হবে। শুধু জ্ঞান নিলেই কিন্তু নেসেসিটি বোঝা যায় না। এবং এজন্যই এই কারিকুলাম এবং রূপান্তরের চেষ্টা। তাই আমাদের শিক্ষকদেরকেও সেভাবেই প্রশিক্ষিত করা হচ্ছে। এখন অনেকেই বলছেন যে, বিশেষ করে আমাদের শহুরে অভিভাবকরা, যে আমার সন্তান কেন এই বিষয়টি শিখবে, এটা তার ইলেকট্রিশিয়ানের ট্রেডের সাথে সে দেখে বা শিখে সেখানে কি অর্জন করবে, তাকে তো আমি বিজ্ঞানী বানাতে চাই। কিন্তু আমারও সেই উপলব্ধি থাকতে হবে যে পৃথিবী বিখ্যাত বিজ্ঞানীরা কিন্তু অনেকেই গতানুগতিক শিক্ষায় ভালো ফলাফলকারী ছাত্র ছিলেন না। তারা জীবন থেকে শিক্ষা নিয়ে তারা তার চিন্তার গভীরতার মাধ্যমে সেই জ্ঞানকে প্রায়োগিক দিক থেকে বিবেচনা করে কিন্তু তারা বিজ্ঞানী হয়েছেন। জগৎ বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন এমআইটির সাক্ষাৎ শিক্ষার্থী ছিলেন না, হার্ভার্ডেরও শিক্ষার্থী ছিলেন না, তিনি একটি পলিটেকনিক্যাল ইনস্টিটিউশনের শিক্ষার্থী ছিলেন। কিন্তু তিনি পরবর্তীতে এই সকল নামকরা বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন এবং আলবার্ট আইনস্টাইন কি করেছেন সেটা আমার এখানে ব্যাখ্যা করার প্রয়োজন নেই। অনুরূপভাবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি কিন্তু প্রাতিষ্ঠানিক শিক্ষার মধ্যেই নিজেকে আবদ্ধ করে রাখলে হয়তোবা তার পক্ষে সাহিত্য নিয়ে যে চিন্তা, সঙ্গীত নিয়ে চিন্তা, কাব্য এবং এই যে তার বিশ্বকবি হয়ে ওঠা হয়তোবা সম্ভব হতো না। একইভাবে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম জীবনের অনেক কঠিন অধ্যায়ের মধ্যে দিয়ে তাকে পাড়ি দিতে হয়েছে বলেই বিদ্রোহী কবি হয়েছিলেন, সাম্যের কথা বলেছিলেন। শান্তির মধ্যে থাকলে, সমৃদ্ধির মধ্যে থাকলে সাম্যের বিদ্রোহী কবি হতে পারতেন না। তাই প্রাত্যহিক জীবনের নানান বিষয়ে শিক্ষার্থীকে সম্পৃক্ত করাটা পাঠ্যপুস্তক এবং প্রাতিষ্ঠানিক শিক্ষার চাইতেও অনেক সময় অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই উপলব্ধিটা আমাদের শহুরে অভিভাবকদের মধ্যে আসুক, সেটাই আমাদের প্রত্যাশা। আমাদের প্রান্তিক পর্যায়ের গ্রামাঞ্চলের বাবা মাদের মধ্যে কিন্তু এই উষ্মা নেই, এই অভিযোগ খুব কম। তার সন্তান ধান কাটার সময়টাতে তাকে সহযোগিতা করছে, সহযোগিতাকালীন অবস্থায় তার কি এই যে ধানের যে হিসাব, মেজারমেন্ট সে যে শিখছে, সেটা তার বিদ্যালয়ের শিক্ষার সাথে সংযুক্ত হলেই কিন্তু সে অনেক খুশি হয়, কারণ তার প্রাত্যহিক জীবনের সাথে একটা সংযুক্তি থাকে। কিন্তু সেটাকে যদি আমি একেবারে নেগেট করে দেই, সেটাকে যদি প্রত্যাখ্যান করি, শিক্ষাকে শুধুমাত্র অভিজাত মানসিকতা সৃষ্টির জন্য যদি একটা প্রক্রিয়া হিসেবে দেখি যে সবাই লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে গাড়ি।